হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul। এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় দুই যোগ ও বিয়োগ সংক্রান্ত সমস্যা পৃষ্ঠা সত্তর এবং একাত্তর এর ছয় থেকে আট নম্বর অঙ্ক এই পর্বে আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে সত্তর নম্বর পৃষ্ঠায় ছয় নম্বরে আছে দুটি সংখ্যার বিয়োগফল সাতাশি, বড় সংখ্যাটি তিনশো উনসত্তর হলে ছোট সংখ্যাটি কত? তাহলে দেখো দুইটা সংখ্যা বিয়োগ করে সাতাশি হবে, বড় সংখ্যাটি হচ্ছে তিনশো উনসত্তর। তাহলে দেখো এই তিনশো ষাট উনসত্তর থেকে একটি সংখ্যা বিয়োগ করতে হবে, সেই সংখ্যাটি কত তা আমরা জানি না। তো এই সংখ্যাটি বিয়োগ করার পরে বিয়োগফল হবে হচ্ছে সাতাশি। তো এভাবে তাহলে এই মাঝের সংখ্যাটি আমরা বের করতে পারবো এই বড় সংখ্যা থেকে বিয়োগফল বিয়োগ করে। দেখো আমরা লিখব বড় সংখ্যাটি তিনশো উনসত্তর, দুইটি সংখ্যার বিয়োগফল সাতাশি, এটি আমরা বিয়োগ করব, নিচে একটি দাগ দিয়ে লিখব ছোট সংখ্যাটি। দেখো এখানে ছিল বড় সংখ্যাটি তিনশো উনসত্তর আর দুটি সংখ্যার বিয়োগফল সাতাশি এবং ছোট সংখ্যাটি, এখানে ছোট সংখ্যাটি কত বের করতে বলেছিল, আমরা বিয়োগ করব। দেখো নয় থেকে সাত বিয়োগ করব, সাতের পর আট নয় দুই কর হয়, অর্থাৎ দুই হয়। তারপরে ছয় থেকে আট বিয়োগ করব, ছয় যেহেতু ছোট সংখ্যা ছয়কে ষোলো ধরবো, ষোলোর থেকে আট বিয়োগ করব। দেখো আটের পর নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আট কর হয়, আমরা এখানে আট লিখেছি। ছয়কে ষোলো ধরার কারণে হাতে এক আছে, সেই এক তিনের থেকে বিয়োগ করলে দুই হয়, তাহলে দুইশো বিরাশি হয়, উত্তর দুইশো বিরাশি। অর্থাৎ এই তিনশো উনসত্তর থেকে দুইশো বিরাশি সংখ্যাটি বিয়োগ করলে সাতাশি সংখ্যাটি পাওয়া যেত। সত্তর পৃষ্ঠায় দেখো সাত নম্বরে আছে, এখানে দুইটি পাত্র আছে, প্রথম পাত্র এবং দ্বিতীয় পাত্র। তো প্রথম পাত্রে দুইশো পঁয়ত্রিশ গ্লাস পানি ধরে এবং দ্বিতীয় পাত্রে তিনশো পঁয়ষট্টি গ্লাস পানি ধরে, তাহলে দ্বিতীয় পাত্রে বেশি পানি ধরে। আমাদের এখানে তিনটা প্রশ্ন ছিল, চিত্রে দুটি পাত্রে পানি দেখানো হলো, ক কোন পাত্রে পানি বেশি? দেখো এই দুইটা সংখ্যার ভিতর তিনশো পঁয়ত্রিশ এবং তিনশো পঁয়ষট্টির ভিতর তিনশো পঁয়ষট্টি বড় সংখ্যা, তাহলে দ্বিতীয় পাত্রে পানি বেশি ধরে।
দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি ধরে? বেশি বা কম বললে বিয়োগ হয়, তাহলে দ্বিতীয় পাত্র থেকে প্রথম পাত্র বিয়োগ করলে আমরা খ নম্বর প্রশ্নের উত্তর পাব। গতে বলছে দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে, তাহলে দুটি পাত্রে মোট কথা থাকলে যোগ হয়, তাহলে প্রথম পাত্র এবং দ্বিতীয় পাত্রের পানি যোগ করলেই হবে। দেখো ক নম্বরে বলেছিল কোন পাত্রে পানি বেশি, উত্তর দ্বিতীয় পাত্রে পানি বেশি, কারণ দ্বিতীয় পাত্রে তিনশো পঁয়ষট্টি গ্লাস পানি। খ দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে, তাহলে বিয়োগ করব। দ্বিতীয় পাত্রে পানি আছে তিনশো পঁয়ষট্টি গ্লাস, নিচে লিখব প্রথম পাত্রে পানি আছে দুইশো পঁয়ত্রিশ গ্লাস, তাহলে নিচে একটি দাগ দিয়ে বিয়োগ করব। আমাদের চেয়েছিল দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে, তাহলে এখানে দেখো দ্বিতীয় পাত্রে পানি বেশি, বিয়োগ করব। পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য হয়, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হয়, আর তিনের থেকে দুই বিয়োগ করলে এক হয়, তাহলে একশো তিরিশ গ্লাস। উত্তর একশো তিরিশ গ্লাস পানি বেশি আছে দ্বিতীয় পাত্রে। তারপরে দেখো এখানে গতে আছে দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে, তাহলে প্রথম পাত্র এবং দ্বিতীয় পাত্রের পানি আমরা যোগ করব। প্রথম পাত্রে পানি আছে দুইশো পঁয়ত্রিশ গ্লাস, দ্বিতীয় পাত্রে পানি আছে তিনশো পঁয়ষট্টি গ্লাস। আমরা একটি দাগ দিয়ে যোগ করব, মোট পানি আছে। দেখো এখানে চেয়েছিল মোট কত গ্লাস পানি আছে, তাহলে পাঁচ আর পাঁচ যোগ করলে শূন্য হয়, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়, দশের শূন্য লিখেছি, হাতে এক থাকে, সে এক তিনের সাথে যোগ করলে চার হয়, চার আর ছয় দশ হয়, দশের শূন্য লিখেছি, হাতে এক থাকে, সে এক দুইয়ের সাথে যোগ করলে তিন হয়, তিন আর তিনে ছয় হয়, দেখো ছয়শো গ্লাস। উত্তর লিখব ছয়শো গ্লাস। তারপর দেখো সত্তর নম্বর পৃষ্ঠায় আট নম্বরে আছে একটি ঝুড়িতে চারশো পঁচিশটি আম এবং অপর একটি ঝুড়িতে তিনশো পঁয়তাল্লিশটি আম আছে। মোট আম থেকে একশো পঁচাত্তরটি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? তাহলে দেখো দুইটি ঝুড়ি, একটি ঝুড়ি এবং অপর ঝুড়ির আম যোগ করে এখান থেকে একশো পঁচাত্তরটি আম বিক্রি করে দিতে হবে, অর্থাৎ বাদ দিয়ে দিতে হবে, তাহলে কয়টি আম রইল এটি পাওয়া যাবে। রইল কথাটি থাকলে বিয়োগ হয়। দেখো কতে বলছে দুটি ঝুড়িতে মোট কয়টি আম আছে, তাহলে প্রথম ঝুড়ি এবং দ্বিতীয় ঝুড়ির আম যোগ করব। তারপরে সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায় সেটি আমরা আলোচনা করব। সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো, এটিও আমরা করব। সমস্যাটি সমাধান করো।
দেখো আমরা কতে বলেছিল দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে, মোট মোট কথা থাকলে যোগ হয়। দেখো আমরা লিখেছি একটি ঝুড়িতে আম আছে চারশো পঁচিশটি। দেখো এখানে ছিল একটি ঝুড়িতে আম, তারপরে আছে চারশো পঁচিশটি, তারপরে লিখেছি অপর ঝুড়িতে আম আছে। দেখো অপর ঝুড়িতে আম আছে তিনশো পঁয়তাল্লিশটি। তাহলে আমাদের চেয়েছিল মোট কতটি আম আছে, তাহলে মোট আম আছে আমরা যোগ করব পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়, দশের শূন্য হাতে এক থাকে, সে এক যদি চারের সাথে যোগ করি তাহলে পাঁচ হয়, পাঁচ আর দুয়ে ছয় সাত, সাত হয়, সাত লিখেছি। তারপরে চার আর তিনেও সাত হয়, সাত লিখেছি, তাহলে সাতশো সত্তরটি, উত্তর সাতশো সত্তরটি। তারপর দেখো আট নম্বরে আছে, এখানে খ নম্বরে সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়। তাহলে আমাদের বলেছিল কতটি আম রইল, সেটি সমস্যাটি দুটি ধাপে সমাধান করা যায়। সেই দুটি ধাপ কি কি? প্রথম ধাপে দুই ঝুড়ির আম যোগ করতে হবে, অর্থাৎ একটি ঝুড়িতে যে চারশো পঁচিশটি আম এবং অপর ঝুড়িতে তিনশো পঁয়তাল্লিশটি আম, এই দুই আম আমাদের যোগ করতে হবে। দ্বিতীয় ধাপে মোট আম থেকে বিক্রি আম বিয়োগ করতে হবে, অর্থাৎ প্রথম ঝুড়ি এবং দ্বিতীয় ঝুড়ির আম যোগ করে সেখান থেকে যে বিক্রি করা হলো একশো পঁচাত্তরটি আম, এটি বিয়োগ করতে হবে। এই দুই ধাপে আমরা অঙ্কটি সমাধান করতে পারি। দেখো গতে আছে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। এখানে আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করেছি। দেখো একটি ঝুড়ির আম চারশো পঁচিশ এবং অপর ঝুড়ির আম তিনশো পঁয়তাল্লিশ আমরা যোগ করেছি, সেখান থেকে আম বিক্রি করা হলো একশো পঁচাত্তরটি, সেটি বিয়োগ করেছি। এটি হচ্ছে আমাদের এই অঙ্কের গাণিতিক বাক্য। তারপর দেখো আট নম্বর অঙ্কটি ঘতে বলেছিল সমস্যাটি সমাধান করো, আমরা সমাধান করেছি। একটি ঝুড়িতে আম আছে চারশো পঁচিশটি, অপর ঝুড়িতে আম আছে তিনশো পঁয়তাল্লিশটি, এই দুই আম আমরা যোগ করব, তাহলে মোট আম আছে আমরা যোগ করি পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়, দশের শূন্য হাতে এক থাকে, সে এক, চারের সাথে যোগ করলে পাঁচ হয়, পাঁচ আর দুয়ে পাঁচ ছয় সাত, সাত হয়। আবার দেখো চার আর তিন যোগ করলেও সাত হয়, তাহলে সাতশো সত্তরটি মোট আম, অর্থাৎ একটি ঝুড়ি এবং অপর ঝুড়ি মিলে। তারপরে আমরা যে আম বিক্রি করেছিলাম একশো পঁচাত্তরটি, এটি বিয়োগ করব, আম বিক্রি হলো একশো পঁচাত্তরটি। দেখো শূন্য থেকে পাঁচ বিয়োগ করব, শূন্য যেহেতু ছোট সংখ্যা শূন্যকে দশ ধরবো, দশের থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ থাকে, হাতে এক থাকে, সে এক সাতের সাথে যোগ করলে আট হয়। উপরে সাত দেখো তাহলে ছোট হয়ে যায়, তাহলে সাতকে আমরা সতেরো ধরবো, এই সতেরো থেকে আমরা আট বিয়োগ করব। তাহলে দেখো আটের পর আমরা সতেরো পর্যন্ত গুনি নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, তাহলে নয় হয়। দেখো আমরা এখানে বিয়োগ নয় লিখেছি, সাতকে সতেরো ধরার কারণে হাতে এক আছে, সেই এক এই একের সাথে যোগ করলে দুই হয়, তাহলে সাতের থেকে দুই বিয়োগ করলে পাঁচ হয়, তাহলে পাঁচশো পঁচানব্বইটি। তাহলে উত্তর লিখেছি পাঁচশো পঁচানব্বইটি। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিওতে আমরা পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দেখাবো। ভালো থেকো তোমরা।